হ্যালো বন্ধুরা, তো এই দেখো রেডি হয়ে গেছি। তো আমি, মা, তোমাদের দাদা ভাই, বাবু সবাই মিলে আজকে হচ্ছে যাব শপিং করতে। তো আজকে কি কিনছি না কিনছি সেটা তোমাদের সাথে পরে তো শেয়ার করবো। তো চলো আমাদের সাথে। মা কিছু বলবা? মা কি নিবা?
মা হরে কৃষ্ণ বলবে আর কি।
আমি আর কি বলবো, হরে কৃষ্ণ বলবো আর কি।
না, তোমরা সবাই মাকে অনেক ভালোবাসো দেখে মাকে।
হ্যাঁ, যেটা পছন্দ হবে সেটাই নেবো আর কি।
হ্যাঁ, তো চলো এখন তো শপিং করে নিয়ে আসি।
ঠিক আছে।
একদম রান্না টান্না খাওয়া দাওয়া করে স্নান টান করে রেডি হয়ে গেছি। তো চলো আজকে কি কিনছি না কিনছি সবটাই তোমাদের সাথে শেয়ার করব।
বাড়িতে কেউ নেই, সেই কারণে আমাকে কিন্তু গেটগুলোতে তালা মেরেই বেড়াতে হচ্ছে। তো এই দেখো আমার কিন্তু তালা দেওয়া হয়ে গেল। আর এখানে তোমাদের দাদাভাই এবার গাড়ি বার করবে। ইমা, তো তোমাদের দাদাভাই কোথায় গেল গাড়ি না বার করে? তো চলো বাইরে গিয়ে দেখি। তো এই দেখো বাইরে এসে দেখছি আমাদের এই ফুল গাছগুলোকে রেকর্ডিং করছে। তো এখন কিন্তু ফুল ফোটাটা একটু কম হয়ে গেছে, কিন্তু খুব সুন্দর লাগছে গাছগুলো। আর এদিকে পাশের এই জঙ্গল দেখো, বৃষ্টি পড়ে পড়ে এত সবুজ হয়ে গেছে তা বলার কথা নয়, চারিদিকে শুধু সবুজ আর সবুজ। তারপরে গেটে তালা মেরে আমরা কিন্তু বেরিয়ে পড়লাম। আর মা কিন্তু আগেই টোটোতে করে চলে গেছে, কারণ বাবু আছে, একটা গাড়িতে তো অতজনা যাওয়া যাবে না, তো সেই কারণে মাকে আগে টোটোতে করে পাঠিয়ে দিয়েছি। তো চলো এবার আমরাও যাই। তো এই দেখো চলে এসছি, আর এসে দেখছি মা কিন্তু আমাদের আগেই পৌঁছে গেছে। আর মা কিন্তু দাঁড়িয়েও আছে আমাদের জন্য আর কি অপেক্ষা করছে। আর রাস্তাতে এত এত ভিড় তা বলার কথা নয়। আর এই দেখো আমি কিন্তু সুনিতার সামনেই দাঁড়িয়ে আছি। তো এই দেখো সুনিতা, এখান থেকেই হচ্ছে আমরা শপিং করব। তো চলো এখন ভিতরে ঢোকা যাক। তোমরা তো কম বেশি সবাই জানো আমরা বেশিরভাগ সুনিতাতেই আর কি শপিং করি। এই দেখো আমরা গুটি গুটি পায়ে চলে আসছি একদম উপরের দিকে। আর এই যে এখানে পড়ে আছে পুতুলগুলো, তো কুর্তিগুলো আমি এক ঝলক দেখে নিলাম। তো এবারে আমার কুর্তি কেনার কোনো ইচ্ছা নেই, যেহেতু বেড়াতে যাব না, সেই কারণে আর এদিকে আর আমি নজর দিলাম না, সোজা চলে যাচ্ছি আমার যেখানে আর কি কিনতে হবে। আর এই যে এটা হচ্ছে একটা যা হয় আমাদের, তো যখনই যাই তখনই দেখা হয়। তো ওর সঙ্গে একটু কথা বললাম, তারপরে আমরা চলে যাচ্ছি আমাদের গন্তব্যের দিকে। তো চলো আমাদের প্রথম গন্তব্য কি বলতো, আমার ননদের ছেলের জন্য, মানে আমাদের পুচকু সোনার জন্য জামা কিনবো। তো জামা না পাঞ্জাবি কিনবো। পুজোতে বাবুকে যেহেতু পাঞ্জাবি দিয়েছি ওকেও পাঞ্জাবিই দেবো, এটাই ঠিক করেছি। তো এই দেখো দেখানো শুরু হয়ে গেছে। আমি বললাম এর থেকে একটু ভালো দেখে দেখাও। তো এই দেখো এরকম দেখাচ্ছিল। তো এই কালারটা আমার পছন্দ না, এটা একটু ছোট হবে সাইজে, তো সেই কারণে অন্য দেখাতে বললাম। তো এই দেখো এই কালারটাও কিন্তু আমার খুব পছন্দ হয়েছিল।
তো এই কালারটাও পছন্দ হয়েছিল। তারপরে আরও বললাম কিছু দেখাও, তো এই যে কালো কালো দেখাচ্ছিলো, তো এইগুলো আর কি আমরা নিইনি। তো কোনটা নিয়েছি না নিয়েছি সেটা তো তোমরা পরেই বুঝতে পারবে, কিন্তু এই কালারটা কেমন লাগছে সেটা কিন্তু জানাবে। আর এই কালারটা এই দেখো পরে আবার আরেকটা বার করলো। তো এই দুটোর মধ্যে একটা নিয়েছি, কোনটা নিয়েছি না নিয়েছি সেটা তোমাদের শপিং ভিডিওতেই দেখাবো কি কি শপিং করলাম। তো তারপরে এদিকে চলে যাচ্ছি হচ্ছে মায়ের জন্য শাড়ি কিনতে। তো এবারে হচ্ছে মাকে শাড়ি কিনে দেব। তো চলো, আর তার সাথে কিন্তু আমিও শাড়ি নেব, কিন্তু আমি এই দোকান থেকে নিইনি শাড়িটা, এবার অন্য দোকানে নিয়েছি। তো চলো সেটাও তোমরা পরেই বুঝতে পারবে। তো এখন মায়ের কাছে শাড়ি দেখি, আর আমি যেখানে শাড়ি দেখি খুবই ভিড়। আর এই যে শাড়ি দেখতে এসেও মাদের প্রভুর সাথে দেখা হয়ে গেছে, তো তার মা আর তিনি গল্প করছিল। আর এই দেখো শাড়ি কিন্তু দেখানো অলরেডি শুরু হয়ে গেছে। তো মার তো শাড়ি পছন্দই হয় না, পছন্দই হয় না। আর কাকুটা অনেক অনেক শাড়ি বার করছে, আর যে কালারগুলো বার করছে সেই কালারের শাড়ি মায়ের আছে। তো মাকে ভাবলাম একটু ভালো দেখে শাড়ি কিনে দেবো। তো এই দেখো এই শাড়িটা আমার পছন্দ হয়েছিল, কিন্তু মা আবার এটা নিল না। তো এটাও তাই, আমার যেগুলো পছন্দ হচ্ছে মার পছন্দ হচ্ছে না, তারপরে মার যেটা পছন্দ হচ্ছে সেটা আর আমার পছন্দ হচ্ছে না। তো ফাইনালি মা আমার পছন্দ মতনই শাড়ি নিয়েছে। তো আর মেয়েদের যতই দেখাও ততই কিন্তু দেখতে চাইবে, তাই না? তো দেখো এই শাড়িটাও আমার পছন্দ হয়েছিল, কিন্তু এই শাড়িটা মাকে অনেকবার বলেছিলাম নিতে, তো নেয়নি। তারপরে দেখো ফাইনালি কি শাড়ি নিচ্ছে না নিচ্ছে। আর এইটা হচ্ছে পৈঠানি সিল্ক। তা মাকে বললাম এটা নাও, তাও মা কিন্তু নেয়নি। মা শুধু দেখেই যাচ্ছে দেখেই যাচ্ছে, আর দোকানদারগুলো একটু বিরক্তি বোধ করছে। তো যাই হোক চলো এখন কি শাড়ি নিচ্ছি না নিচ্ছি সবটাই কিন্তু পরে তোমাদেরকে শেয়ার করব। এখন কিন্তু কিচ্ছু বলবো না যে এইটা নিয়েছি বা ওইটা নিয়েছি। তো এই শাড়িটা দেখো লাস্ট ফিনিশিং, এটা কিন্তু খুলে দেখাচ্ছে। তার মানে কি তোমরা বুঝতে পারছো না? আন্দাজ করো আমরা কোনটা নিয়েছি না নিয়েছি, পরের দিন তোমাদের সবই দেখিয়ে দেব। তো তারপরে এখানে হচ্ছে বিল করতে হবে, তো সেই কারণে আমরা দাঁড়িয়ে আছি কর্তা গিন্নি। আর আমার বরের মুখটা দেখো শুকিয়ে গেছে, কত টাকার বিল করলো আমার বউটা এসে। আজকে আমার সব টাকা শেষ হয়ে যাবে, আজকে আমি বাড়ি গিয়ে কি করব এটাই ভাবছে। তো যাই হোক, ব্যাটার মুখে যতই কষ্ট থাকুক আমার দিকে তাকিয়ে একটু হেসেও দিল। তো তারপরে দেখো এখানে আমরা চলে আসলাম। তো ভাবলাম এখান থেকে শাড়ি মানে সুনিতা থেকে আর কি বেরিয়ে আসলাম কেনাকাটা কমপ্লিট করে। তো এবার মাকে টোটো করে দেবো, মা বাড়ি চলে যাবে। তারপরে হচ্ছে আমরা অন্য কোথাও যাব শপিং করতে। তো এই দেখো মাকে একটু টোটো ভাড়া দিয়ে দিলাম। তো এবার হচ্ছে মা টোটোতে করে বাড়ি চলে যাবে। আর এখন দেখো টোটো কতক্ষণে পাই। তো যাই হোক, আর এদিকে তোমাদের দাদাভাই চলে এসছে, ও এখন যাবে গাড়ি আনতে। তো গাড়িটা নিয়ে আসুক, তো গাড়ি নিয়ে চলে এসছে, আমরা আবারও বেরিয়ে পড়েছি। তো কোথায় যাচ্ছি না যাচ্ছি দেখতে থাকো।
চলে আসলাম আবার একটা অন্য দোকান, শ্রী নারায়ণ ভান্ডার। তো এই দোকানটায় এত পরিমাণে ভিড় আর এত পরিমাণে মানে লোকজন, তো কাকে থুয়ে কাকে দেখাবে সেটাও বুঝতে পারছে না। তো ওখানে শাড়ি পছন্দ হয়নি। তারপরে চলে আসলাম ইন্ডিয়ান সিল্ক হাউস। তো এখানে এটার দোকানটা হচ্ছে 2 বছর ধরে হয়েছে, আর খুব মানে শাড়িগুলো খুব সুন্দর সুন্দর টাঙানো ছিল। তো ভাবলাম ঢুকি, তো এখানেই ঢুকে পড়লাম। আর এখানে ক্যামেরা করাও একদম অ্যালাউ ছিল না, তাও একটু লুকিয়ে চুরিয়ে করেছে। তারপরে মানা করার পরে কিন্তু আর ক্যামেরা করিনি। তো আমি কিন্তু শাড়িটা ফাইনালি এখান থেকেই নিয়েছি। আর কি শাড়ি নিয়েছি না নিয়েছি সেটা কিন্তু তোমাদের পরেই দেখাবো। তারপরে চলে আসলাম আগের দিনকার যে কাজটা আমার অসম্পূর্ণ ছিল সেই কাজটাই সম্পূর্ণ করতে। তো সেটা কি বলতো, আমাদের গোপুসোনার জন্য তো জামা তো কিনতে পারিনি আগের দিনকার, যেহেতু রাত্রে শপিং করতে গেছিলাম, তো সেই কারণে। তো আজকে হচ্ছে ফাইনালি গোপুসোনাদের জন্য জামা কিনবো। তো এইবার গিয়ে দেখছি নতুন নতুন কত রকমের জামা, কোনটা ছেড়ে কোনটা নেব তো বুঝতেই পারছি না। তো যাই হোক ফাইনালি এই দেখো এই জামাগুলো হচ্ছে পছন্দ করলাম।
তো বন্ধুরা শপিং টপিং করে একদম বাড়ি চলে আসলাম। আর এখন বাজে হচ্ছে 3:30। এখন খাওয়া দাওয়া করবো, তারপরে আবার হচ্ছে যাব।
3:30 বাজছে,
কেনাকাটা সব কমপ্লিট হয়নি, তো কিছুই কেনাকাটা হয়নি আর কি।
আবার শপিং, ডবল ডবল শপিং।
আমার মানে দুটো শাড়ি নেওয়ার কথা ছিল, তোমাদের দাদা ভাইয়ের শাড়িটা নিয়েছি, আর ওই বাড়ির টাকায় এখনো শাড়ি নেওয়া হয়নি। তারপর বিকেলে যাবো। আর বাবুর জ্বর চলে এসছে বলে চলে আসলাম, আর মা আগেই চলে এসছে। আর একটা হাসির কথা তোমাদের শেয়ার করি, মায়ের এদিকে দাঁতের যন্ত্রণা, দাঁতের ডাক্তার দেখাচ্ছে, আর এদিকে দেখো বসে বসে পেয়ারা খাচ্ছে, বেটাতে পেয়ারা এনে দিয়েছে, পেয়ারা খাচ্ছে। তো কিরকম হাসির ব্যাপার, এদিকে এক দুনিয়ার ওষুধ খাচ্ছে দাঁতের যন্ত্রণার জন্য, আর এদিকে পেয়ারা খাচ্ছে না।
তোর খাবে না পেয়ারা?
তো যাই হোক চলো এখন আবার বিকালে শপিং করতে যাওয়ার সময় দেখা হবে।
দেখা হবে।
গুড ইভিনিং বন্ধুরা, তো আবারও একই ড্রেস পরে রেডি, আবার যাব হচ্ছে শপিং এ।
একই ড্রেস পরে রেডি আমরা।
তো চলো এখন বাজে হচ্ছে 8টা, এখন আবার যাচ্ছি।
এখন বাজছে 8টা, আর সারাদিন শপিং করেই কেটে গেল সকাল থেকে।
আজকে শপিং করতে করতে একবারে সকাল থেকে কেটে গেল।
দেখো বন্ধুরা,
তো চলো এখন কি শপিং করছি না করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করবো, তো তোমরা দেখতে থাকো। তো চলো এখন বেশি বক বক করছি না।
ঠিক আছে বন্ধু, চলো।
বাড়ি থেকে বেরিয়ে আবারও রাতে তোমাদের সাথে শেয়ার করছি। এই যে ধুতরা ফুল, মনে হচ্ছে না একটা মাইক টাঙানো আছে। তো ধুতরা ফুল তো এখন কম বেশি দেখাই যায় না, তো দেখে কিন্তু বেশ ভালো লাগলো। আমি ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি। আর ফুলগুলো রাতে ফোটে তো, যে যেরকম পাই ভোরবেলায় সবাই তুলে নিয়ে চলে যায়, তো তেমনভাবে কিন্তু শেয়ার করা হয় না। চলে আসলাম শপিং করতে। এবার হচ্ছে ঢুকবো মনমোহিনীতে। আর এত ভিড় এত ভিড়, তো যাই হোক চলো এই ভিড় ঠেলে আমরা ভিতরের দিকে আগাই গুটি গুটি পায়ে। তো এখান থেকেই হচ্ছে শপিং করবো। আর এই দেখো ছেলের বন্ধু, ওর বাবা মা সবাই মিলে চলে এসছে। আর এই শপিংটা মানে এই রাতেরটা আমার ছেলের বন্ধুদের তরফ থেকে আমার ছেলেকে জামা প্যান্ট দেবে, সেই শপিংটাই আর করতে এসছি। ঢুকেই দেখছি এখানে একটা কি সুন্দর কিউট একটা পাঞ্জাবি পরা মূর্তি, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম।
আর তারপরে চলো এবারে আমরা কোথায় নিব সেটাই। আর এই যে এই পুতুলগুলোকে জামা প্যান্ট পরানো থাকে, দেখতে কিন্তু খুবই সুন্দর লাগে। তো আমরাও কিন্তু গুটি গুটি পায়ে আগিয়ে যাচ্ছি। আর এই দেখো মানে যেগুলো সুন্দর সুন্দর ড্রেস সেগুলোই কিন্তু টাঙানো থাকে, যাতে লোকে সবাই পছন্দ করে নিতে পারে। তো চলে আসলাম। আর এই দেখো এখানে এসে বাবুর জামা দেখাও কিন্তু আমরা শুরু করে দিয়েছি। তো দাদা দেখছে, পছন্দ করছে। তো ফাইনালি বাবুর জন্য এই জামাটাই কিন্তু পছন্দ হলো। আর একজনের মানে বাবুর বন্ধু একই সেম হলো না, তো ও একটু অন্যরকম নিয়েছে। তো চলো কি নিয়েছি না নিয়েছি ওরটা তো আর দেখাতে পারবো না। ও দেখো এটাই মানে বলে দিলাম, তো এটাই নিয়েছে। তারপরে আবারও চলে আসলাম আমরা ওখান থেকে বেরিয়ে হ্যান্ডলুম হাউস। তো এখানে হচ্ছে একটা শাড়ি নেব, আর এই শাড়িটা কিন্তু দিয়েছে হচ্ছে আমার ছোট ভাই। তো সেই কারণে ভাবলাম ভাই টাকা দিয়েছে কেন এবার শাড়ি কিনবো না, তো একটা শাড়ি কিনে নিই। এই দুটো শাড়ির মধ্যে কোন শাড়িটা ভালো লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে, আর আমাকে পরলে কোনটা বেশি মানাবে সেটাও কিন্তু তোমরা বলবে। তারপরে হচ্ছে আরও কিছু শাড়ি দেখলাম, তো এগুলো হচ্ছে কাঞ্চিভরম, আমার আছে সেই কারণে আর আমি নিইনি। তারপরে কিন্তু চলে আসলাম একটু স্টেশনারির দোকান। তোমাদের দাদা ভাইয়ের আজকে অবস্থা তো পুরোই শেষ। তো ও বেটা বলছে এরা পুজো আসা মানে তো আমার পয়সা সবই ধ্বংস হয়ে যাচ্ছে, বাড়িতে তো আর কিছুই জমবে না। আবারও চলে আসলো টানতে টানতে নিয়ে স্টেশনারি। আর এসেই দেখো আমি দেখা শুরু করে দিয়েছি লিপস্টিক। তো আমাকে বলছে এই তো কয়েকদিন আগেই তুমি অনলাইন থেকে নিলে, আবার কেন নেবে? আমি বলছি ওটা তো বাড়িতে পরার জন্য নিয়েছি, আর এটা হচ্ছে পুজোর শপিং, তা না নিলে হয়। তারপরে দেখো টিপ, মানে আর কি যা যা লাগে আমি সব কিছুই কিন্তু নিয়ে নিয়েছি। আর এখানেও কিন্তু তোমাদের দাদাভাইয়ের অনেক টাকাই বিল হয়ে গেছে। তো যাই হোক, কিছু তো করার নেই, পুজো আমরা তো নেবই, অত কার টাকা খরচ হচ্ছে বা না হচ্ছে সেটা তো দেখে আমার লাভ নেই, তাই না বলো? তা আমি কিন্তু মনের আনন্দে মন ভরে শপিং করেই যাচ্ছি।
শপিং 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 এবছরের মধ্যে আজকে আমার কমপ্লিট পুরো শপিং। তো জামা কাপড়, স্টেশনারি সব কিছু তোমরা তো দেখতেই পেলে। আর আজকে হাসির কি ব্যাপার হয়েছে জানো, শপিং করতে গেছে একটা কানে কানের পড়েছে আর একটা কানে কানের পড়েনি, আর একটা খুলে ব্যাগে নিয়ে নিয়েছি। এত তাড়াহুড়ো করে বেরিয়ে গেছে, আমি কি পাগলি হয়ে যাচ্ছি দিন দিন, মানে শাড়ি কেনা ঝোঁকে ঝোঁকে আর কি। যাই হোক, তো যাই হোক, আমার এবছরের মধ্যে শপিং পুরো কমপ্লিট। তো সবাই ভালো থেকো, সুস্থ থাকো। আর ভিডিওটাও আর বড় করছি না, আর কি কি শপিং করলাম সবটাই তোমাদেরকে পরে দেখাবো, ঠিক আছে? পরে একটা শপিং এর ভিডিও দেবো, তখন তোমাদেরকে শপিং এর ভিডিও দেখলাম, দেখা মানে কি কি কিনলাম সেটা দেখাবো। তো চলো বন্ধুরা, আজকের মতন ভিডিওটা এই পর্যন্ত। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখাবো নতুন ভিডিও নিয়ে। টাটা।